আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ভিডিও দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, এখন পর্যন্ত লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমার কাছে অনেক মূল্যবান এবং আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। চলে আসছি সেই সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নিবিড়ের আব্বুকে অলরেডি চা দিয়েছি। সকালবেলা ও একটু বাইরে যাবে, যার জন্য ওকে চা দিয়ে আমি সোজাই তো ঘরের কাজে লেগে পড়েছি। আর দেখেন পুরো বাড়িটা শ্যাওলা পড়ে কী একটা অবস্থা। মানুষের যদি পা না পড়ে, বাড়িতে কেউ না থাকে, তাহলে বাড়িঘর কিন্তু এরকমই থাকে। তো যতটুকু সম্ভব হচ্ছে ততটুকুই সারার চেষ্টা করছি। আর এই শ্যাওলাগুলো এখন তুলতে পারবো না, একটু গরম কমে গেলে বা যখন টানা রোদ উঠবে তখন আপনা আপনি এগুলো চটে উঠে যাবে একা একাই। যার জন্য ভাবলাম যে কষ্ট করে এই রোদের মধ্যে, এমনিতেই শরীরটা খুব একটা ভালো না, আর ঘেমে ঘেমে একবার ঘামছি আবার শুকাচ্ছি, এরকম করে বুকে একটু ঠান্ডা লেগে গেছে আমার। কাশলেই বা হাঁচি আসলেই বুকে ব্যথা শুরু হয়ে যায়। আর এমনিতেই তো আমার একটু ঠান্ডার সমস্যা আছে, একটু ঠান্ডা লেগেই যেন আমি সহ্য করতে পারি না, যার জন্য আরও খুব একটা কষ্ট করছি না। আর দেখেন এখন বাজে প্রায় 7:30, মনে হচ্ছে দুপুর 12টা বাজে। গ্রামের সকালটা যেন সব থেকে তাড়াতাড়ি হয় আর তাড়াতাড়ি শেষ হয়। আর সকালটা দেখেই মনে হয় যে দুপুর 12টা বাজে। আর ভোরবেলাতেই তো এখান গ্রামের দিকে তো ভোর একদম 5টার পর থেকেই সবাই ঘুম থেকে ওঠা শুরু করে, নামাজ পড়ে, কেউ মসজিদে যায়, বাচ্চারা মাদ্রাসায় যায়। এই দৃশ্যগুলো দেখতে কিন্তু আসলে অনেক ভালো লাগে, যেগুলো শহরেতে দেখা যায় না। শহরে কখন ঘুম থেকে ওঠে, কখন খাইতে ওঠে, আর এখন তো বাচ্চারা এত পড়াশোনায় ব্যস্ত থাকে যে ওদের এগুলো খেলা বা সকালবেলা এগুলো করার সময়ই হয় না। আর এই তো সকালবেলা আসছি, পুরো উঠানটা একদম যেরকম টিউবওয়েল পার, একটু বৃষ্টি নামলেই যেন এত পিচ্ছিল হয়ে যায়, এই শ্যাওলাগুলো এত পিচ্ছিল হয়ে যায় যা বলার মতো না। পা একদম গুনে গুনে ফেলতে হয়, খুব সাবধানে ফেলতে হয়। যদি একবার স্লিপ খেয়ে পড়ে যায় তাহলে তো একদম অবস্থা খারাপ, হাড়গোড় সব ভেঙে যাবে। তো একা একাই যতটুকু চেষ্টা করি আমি বাড়িটা পরিষ্কার করার চেষ্টা করি। এখানে আবার উপজেলা শহরের বাড়িতে নিবিড়কে নিয়ে বগুড়া থাকতে হয়, ওখানে যে আবার কী অবস্থা ধুলোমুলো পড়ে আছে কি আরও বলবো। আমার চারিদিকে এত চাপ নিতে আসলে অনেক কষ্ট হয়ে যায়, মাঝে মাঝে তো মন খারাপ করে বসে থাকি, আসলে সম্ভব না।
তবে এখন চেষ্টা করছি নিবিড়কে এখন কতদিন বগুড়াতে রাখতে পারবো জানি না, কারণ নিবিড়ের আব্বুর খুবই খাওয়ার সমস্যা হয়ে যাচ্ছে। এদিকে বুড়ো শ্বশুর শাশুড়ি, তাদেরকে দেখাশোনা করতে হয়, সব দিয়ে তারাও অনেক কষ্টে থাকে। আর দেখাশোনার মানুষ বাড়িতে একমাত্র আমি। জানি না কি করব, আসলে কোন দিকে যাচ্ছে আমাদের সংসারটা, এটাই আসলে বোঝা মুশকিল। এখন ছেলে অসুস্থ, আপনারা হয়তো সবাই জানেন আমার ছেলে বিশেষ শিশু,অটিজম বাচ্চা। ওর প্রায় 13, সে যে 14 প্লাস। তো ওর এখনও 5 বছর বাচ্চার মতোই আচরণ করে। ওর শারীরিক গ্রোথ বাড়লেও মানসিক গ্রোথটা খুব একটা বাড়েনি, তার জন্য একটু দুশ্চিন্তায় থাকি। আমার একমাত্র ছেলে, এখন কবে ও জানি না কতটুকু সুস্থ হবে, তবে চেষ্টা করছি সবাই মিলে আমার ছেলেটাকে একটু স্বাভাবিক করতে, যেন আল্লাহ সুস্থতা দান করে, সমাজের সাথে মানে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, সমাজের যেন বোঝা হয়ে না চলে, এটুকুই, আর কিছু না। ছেলেকে নিয়ে খুব একটা বড় স্বপ্ন তো দেখা আমাদের সম্ভব না, আল্লাহ সেটা দিয়েও দুনিয়াতে ওকে পাঠায়নি। তবে চেষ্টা করছি আল্লাহর রহমত যদি আমাদের উপর থাকে, আল্লাহর রহমত করুক, আল্লাহর কাছে একটাই চাওয়া, ছেলেকে সুস্থতা দান করো, আর কিছু না। আমার ছেলে রাজশাহীতে গেছে, ও ঘুরতে খুবই পছন্দ করে। তো আমার খালাতো দেবর নিবিড় অনেক পছন্দ করে সৈকতকে, যার জন্য সৈকতও আবার নিবিড়কে অনেক পছন্দ করে। ও যেখানে যাবে সৈকত থাকলে তো কোনো কথাই নেই। তো এবার আবার সৈকত বলল যে ভাবি আমি তো ওকে অনেকটা সময় দিতে পারবো না, তবে রাজশাহীতে যে কয়দিন থাকি তাহলে ওকে নিয়ে যাই। তো নিবিড় কিন্তু এখনও প্রস্রাব বা বাথরুম ঠিকভাবে ওইভাবে করতে পারে না, ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও বলে দিতে হয়, বা এখন তো আর আগের মতো আর ওকে সব কিছু পরিষ্কার আর আমাদের করে দিতে হয় না, তবে ওখানে দাঁড়িয়ে বাইরে থেকে দাঁড়িয়ে বলে দিতে হয়, আব্বু সাবানটা নাও, হাতটা পরিষ্কার করো, প্যান্টটা এভাবে পরো, ভিতর থেকে বলে দিতে হয়। তাছাড়া অবস্থা খারাপ। এখন ওটাই, নিজে বাথরুম পরিষ্কার করা, নিজে প্যান্ট শার্ট পরা, নিজে কিভাবে খায়, এগুলো যদি ভালোভাবে শিখতে পারে তাহলে আর বা একটু নিশ্চিন্ত হওয়া যায়। তো আমার ছেলেটা শারীরিকভাবেও অনেক দুর্বল, যার জন্য সব কিছু হাতে ধরে করে দিতে হয় বা শেখাতে হয়। তো এতদিনে প্রায় 13 বছর পর্যন্ত তো বাথরুম আমাদেরই পরিষ্কার করে দিতে হয়েছে। তো আল্লাহর রহমত, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, এটা থেকে অনেকটাই মুক্তি পেয়েছি। ও নিজে থেকেই এখন অনেকটাই পারে। তবে তারপরেও একটু চেষ্টা করি একটু পরিপাটি রাখার জন্য, ওকে বলে দেই, ইয়া করি। এখানে স্কুলে এগুলোই আসলে শেখানো হচ্ছে, পড়াশোনা যেটুকুই আল্লাহ শিখেছে ও নিজে থেকে এখন পড়তে পারছে, নিজে থেকেই এখন লিখতে পারছে। ফোনের অনেক কিছুই, কম্পিউটারের অনেক কিছুই শিখাচ্ছে, অনেক কিছুই পারে আল্লাহর রহমতে। এখন সবার মতো তো অতটুকু পারবে না, আমার ছেলের বয়সী তো সবাই এখন ক্লাস 8-এ, কেউ 9-এ পড়ে, আর আমার ছেলে ক্লাস 4-এই পড়ে আছে। তো এটাই হচ্ছে, আল্লাহ কাকে কোন দিকে নেবে কেউ জানে না, আল্লাহ কাকে কী দিয়ে পরীক্ষা করবে কেউ সেটা জানে না। তবে সবার কাছে একটু দোয়া চাই, আল্লাহ যেন আমার ছেলেটাকে সুস্থতা দান করে। সবাই একটু দোয়া করবেন আল্লাহর কাছে, যেন আমি আমার ছেলেকে নিয়ে একটু ভালো থাকতে পারি। তবে আমি তো মেয়ে, গৃহিণী, হাউস ওয়াইফ, ছেলের জন্য খুব একটা কিছু করতে পারি না। নিজে যেই ইনকাম করে যে ছেলের জন্য কিছু একটা করার, সেটা আমার পক্ষে সম্ভব হয় না। তবে ইউটিউবে শখের বসে বা ছেলের জন্য কিছু একটা করব, এটুকুই করার চেষ্টা করছি। চাকরির ব্যাপারে অনেক অ্যাপ্লিকেশন করেছি, এখন তো চাকরি বাকরি অতটা সোজা না। এখন তো টাকা পয়সা ছাড়া মেধা তালিকায় খুব একটা কিছু হয় না। টাকা পয়সা না হলেই সরকারি চাকরি বা কোনো চাকরি এটা আসলে মানে স্বপ্ন বলা যায়। তো যাই হোক, রিটার্নে পাশ করলেও ভাইভাতে যে ধরা খেয়ে যাই, টাকা হলেই সব কিছু হবে। তবে এখন কপালে না থাকলে কি করব, আমরা তো নিম্ন মধ্যবিত্ত, কোনো রকমে চলে দিন কাটাচ্ছি। সবার মতো তো অতটা নাই যে টাকা পয়সা দিয়ে চাকরি বাকরি নেব। এখন আমার আবার একটু ভালো লাগে না যে টাকা পয়সা দিয়ে চাকরি বাকরি নিয়ে এত কষ্ট করে সারা জীবন চাকরি করবো, এই টাকা পয়সা ঘুষ দিয়ে, এটা আসলে আমার পক্ষে কেমন যেন বেমানান লাগে, ভালো লাগে না আমার। নিজ যোগ্যতা যদি পাই সেটা হচ্ছে আলাদা কথা, এখন সেটা তো কপালে নাই, এখন কি করব। এখন ইউটিউবে মনোযোগ দেওয়ার চেষ্টা করছি ছেলের জন্য যাতে কিছু একটা করতে পারি, নিজের জন্য যাতে কিছু একটা করতে পারি। সফলতার মুখ দেখতে পাচ্ছি আমি সবার দোয়ায়, আস্তে আস্তে এগোচ্ছি। তো কথা কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, জানি না সবাই কীভাবে নেবেন। তো মনের মধ্যে যেটা আসে আমি সেটাই বলে ফেলি আসলে। আর এই তো দেখেন আমি আসছি আমাদের পুরান পুকুরে, আর এই সাইডে যে এখন ফাঁকা দিচ্ছেন পুরো বিলটা, এখানে কিন্তু বর্তমানে, এটা অনেক আগের ভিডিও, প্রায় 2 মাস আগে, তো এটাই আপনাদের দেখাইতে চাচ্ছি। তো এইখানে পুরো বিলটা একদম ফাঁকা দিচ্ছেন। তো বিকালের দিকে আমি যাব হচ্ছে বিলের দিকে, তখন দেখবেন কত পানি এসে ভরে গেছে।
আমার এই সাইডটায় কি অবস্থা, রান্নাঘরের তো পুরো 12টা বেজে গেছে বৃষ্টি নেমে। আর এই তো দেখেন, এগুলো সময় করে এসে আমাকে পরিষ্কার করতে হবে। এখানে এত বড় বড় গর্ত হয়ে গেছে, কি আর বলবো। দেখেন কি অবস্থা, এগুলো না সারলেই না, বৃষ্টিতে যেন পুরো ঘরটাই না এখন ভেঙে যায়। বড় বড় গর্ত হয়ে গেছে এখানে। এখানে পুকুর তো, যার জন্য এখানে গাছ ছিল একটা, বাটুল গাছ একটা গাছ ছিল, ওইটা হচ্ছে কাটার পরে এখানটা ওই গোড়াগুলো পচে দেখা গেছে এরকম হয়ে গেছে, পুরো পুরো জায়গাটার এই অবস্থা।
এগুলো দেখে কি আর ভালো লাগে? সময় করে নিয়ে এসে আসলে পরিষ্কার করতে হবে, সময়ই পাই না তো। দুদিনের জন্য এসে এত কিছু করা আমার পক্ষে সম্ভব না। তারপরে মানুষজন তো এখন পাওয়াই যায় না, এক হাতে সব করা লাগে। এই তো দেখেন কিভাবে এই গাছটা কোনো রকমে ইয়া হয়ে আছে। এই পুকুরটা যাদের, তাদেরকে বলা হয়েছে যে পুকুরের পাড় নাই, পুরা ওইখান পর্যন্ত। এখানে প্রায় 2 কাঠার মতো জায়গা আছে আমাদের পুকুরে। ওদের তো ঘর এই যে পাশের বাড়ি যে রিয়াদের, পুরো ঘরটাই ভেঙে গেছে, মানে ভাঙার অবস্থা। ওরা পলিথিন দিয়ে ঢেকে রেখেছে যাতে বৃষ্টিতে আরো না পড়ে। কাঁঠাল গাছ কত কিছু যে দেখতেই পাচ্ছেন। এই যে মানুষের অন্যায় হয়ে যাওয়ার পরে, ক্ষতি হয়ে যাওয়ার পরে যদি মানুষের চোখে না পড়ে তাহলে আর কিছু করার নাই। এখনো পানি ছাড়ছে পুকুরে, এখনো পানি দিচ্ছে। এ অবস্থায় কিন্তু পুকুরে পানি না দেওয়াই ভালো ছিল, কারণ যত পানি উপরে উঠবে তত ভাঙার সম্ভাবনা আর বেশি হবে। কি অবস্থা, সজনে গাছ যে কিসের উপরে দাঁড়িয়ে আছে আমি বুঝতেই পারছি না। যে দেখেন পুরো পাটটাই একদম শেষ হয়ে গেছে। এখন অভিযোগ দেওয়া হয়েছে, ওদেরকে বলা হয়েছে যে আপনারা যদি নিজে থেকে না সেরে দেন তাহলে আমরা প্রশাসনের ব্যবস্থা নেব। তারপরে নাকি ওরা বলেছে যে চৈত বৈশাখ মাসে, কাতি মাসের ওই দিকে সেরে দিবে, পুরো পাড় চারপাশেই বাঁধবে। যার জন্য আর কিছু বলি নাই, যেহেতু ওরা নিজে থেকেই বলছে যে সেরে দিতে হবে। কিন্তু ওদেরকে অনেক আগে থেকেই বলা হয়েছিল যেগুলো আসলে আপনারা সেরে দেন, তো ওরা শোনেনি। এ বছরে সারবো, ও বছরে সারবো সারবো করতে করতে দেখেন এই আমাদের বাড়ি, রিয়াদের বাড়ি, আর ওই পাশে কালু মামাদের বাড়ি, তিনটা বাড়ি ভেঙে একাকার। ক্ষতি হওয়ার পরে তখন ওর চোখে পড়ে। এখন যে আমরা যে বলছি প্রশাসনের ব্যবস্থা নেব, ওই জন্যেই ওরা এখন মাথায় নিয়েছে জিনিসটা।
বিকালের দিকে ননদিনীদের সাথে নিয়ে চলে গেলাম বিলের পাশে, আমাদের বাড়ির সাথে এটা। ওই যে ফাঁকা জায়গা দেখাইলাম না, তো এখন দেখেন পুরো বিলটা ভরে গেছে। এখন সূর্যি মামা একদম ডুবে যাচ্ছে, সূর্য অস্ত হচ্ছে। আর এদিকে আমার এখানে দেবর আছে, চাচাতো দেবর, পাড়ার সব ছেলেরা, ছোট ছোট ছেলেরা মাছ ধরছে। তো এখন প্রায় 6টা বেজে গেছে, মানে অন্ধকার হবে হবে, আর ওরা মাছ ধরতে আসছে। গ্রামের দিকে আসলে এটাই ভালো লাগে। দেখেন ফাঁকা জায়গা দেখালাম না, পাট গাছ দেখাইলাম, তারপরে এখানে পুরোটা একদম সবুজ ঘাসে ভরেছিল ধান কাটার পরে। আর এখন দেখেন পুরো বিলটা একদম সাদা হয়ে গেছে। খুবই ভালো লাগে আমার এই গ্রাম থেকে। তো আমার মাঝে মাঝে এখান থেকে যেতেই ইচ্ছে করে না মানে মোট কথা।
বড় মাছ মারিস।
এখন ছেলের জন্য এখন যেতে হবে বগুড়াতে, নিবিড়ের সামনে পরীক্ষা আছে, নিবিড়ের এই সপ্তাহে তো ক্লাস হচ্ছিল, তো নিবিড়ের আব্বুর সমস্যার জন্য আর নিবিড় তো রাজশাহী গেছে, যার জন্য বগুড়াতে যাওয়া হয়নি।
পাখি পাখি।
তো যাব সামনে রবিবারের দিকে চলে যাব। তো আগামীকাল যাওয়ার চেষ্টা করছি উপজেলা শহরে। ওদিকে আমার শ্বশুর শাশুড়ি একা আছে, নিবিড়ের আব্বুকে কিছু রান্না করে রেখে দিয়েছি ডিপ করে, আস্তে আস্তে এটা আমি না থাকায় তখন খেয়ে নেবে। আর এই তো দেখেন পুরা পাড়ে পানি উঠে যাচ্ছে, মাশাআল্লাহ, দেখেই মন ভরে যায়। বর্ষার সময় পানি না দেখলে কিন্তু ভালো লাগে। এখানকার মানুষ কিন্তু এটাই বলে যে বর্ষার সময় পানি আসবে, দেখতেও ভালো লাগবে। আর সব সময় তো আর পানি থাকলেও ভালো লাগে না, কারণ এই জমিতে হচ্ছে চাষ করে ধান, পাট, সরিষা এগুলো হয়। আর বর্ষার সিজনে তো আর এগুলো কিছুই করতে পারে না, তখনও যে মাছ ধরা নিয়ে সবাই ব্যস্ত থাকে। তো আজকে অনেক কিছুই দেখলাম, দেখালাম, অনেক কিছুই বললাম, সবাই কিভাবে নেবেন জানি না। আর আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।